আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতি নিয়ে Chhatra League এর সাবেক সেক্রেটারি golam Rabbani সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন। ওই স্ট্যাটাসে তিনি লিখেন, আওয়ামী লীগকে এটা নিশ্চিতভাবেই উপলব্ধি করতে হবে, উল্লেখযোগ্য উন্নয়ন ও ভালো কাজের পাশাপাশি দীর্ঘদিন সরকারি ক্ষমতার বলয় থেকে তাদের শরীরে নানা অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি, গণতান্ত্রিক মূল্যবোধ হ্রাস, জন ও কর্মী বিচ্ছিন্নতার বিস্ফোরা ও ক্ষত দৃশ্যমান। আওয়ামী লীগকে এককালে মন থেকে ভালোবেসে সমর্থন করা মানুষও তাই সংক্রমণ শঙ্কায় কাছে ঘেঁষতে খানিক নিরুৎসাহিত ও দ্বিধান্বিত। অন্যদিকে এই মানুষগুলোই যখন দেখবে Awami League আত্মোপলব্ধি করে নিজেরা উদ্যোগী হয়ে শরীরের সেই বিষফোড়া আর ক্ষতগুলো একে একে চিহ্নিত করে প্রতিনিয়ত ড্রেসিং করছে, কার্যকর মেডিসিন প্রয়োগ করছে, নিয়মিত যত্ন নিচ্ছে এবং ধীরে ধীরে ক্ষত সেরে উঠছে, তখন তারাই ফের সাহস করে উৎসাহ, ভালোবাসা ও আন্তরিকতা নিয়ে আবার কাছে আসবে, পাশে থাকবে এবং প্রতিনিয়ত পাল্লা ভারী হবে। স্ট্যাটাসে তিনি আরও লিখেন, মনে রাখতে হবে আত্মশুদ্ধির কাছে কোনো নেতা নেই, নেতৃত্ব দেওয়ার কেউ নেই, নিজের বিবেকই নেতা। বিবেকের তাড়নাতেই তৃণমূল নেতা কর্মীদের সম্মিলিতভাবে দলের ভেতরে থাকা দুর্নীতিবাজ, সুবিধাবাদী ও অন্যায়কারীদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। জন ও কর্মী বিচ্ছিন্ন নেতৃত্বকে অবশ্যই আলবিদা জানাতে হবে। এছাড়া নিজেদের ভুলগুলো অনুধাবন, অনুশোচনা ও পর্যায়ক্রমে তা শুদ্ধ করার প্রচেষ্টা দৃশ্যমান না হলে কেবল বিরোধী গোষ্ঠীর শত সহস্র অন্যায়, ভুল, ব্যর্থতার গল্প বলে কেবল তুলনামূলক মন্দের ভালো হয়ে এই কঠিন পরিস্থিতি থেকে উত্তরণ ঘটবে না, প্রত্যাশিত জনসমর্থন মিলবে না, তৃণমূল নেতাকর্মীর মনোবল ফিরবে না। তাই যদি এখনও না বোঝেন সমস্যা কোথায় বা জেনে বুঝেও সমাধানের চেষ্টা না করে স্বজ্ঞানে এড়িয়ে যান, তাহলে প্রত্যাশিত সমাধান সুদূর পরাহত। গণঅভ্যুত্থানের ফলে Sheikh Hasina ভারতে পাড়ি দেওয়ার পর দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে হামলার শিকার হন অনেক Awami League নেতাকর্মী। সে সময় গুজব রটে Chhatra League এর সাবেক সাধারণ সম্পাদক golam Rabbani নিহত হয়েছেন। তবে সুস্থ আছেন রাব্বানী, কিন্তু তিনি কোথায় আছেন সেই তথ্য জানা যায়নি।